গোপন সূত্রে খবরের ভিত্তিতে ঘোষপুকুর ফাঁড়ির পুলিশ শিলিগুড়ি কলকাতাগামী যাত্রীবাহী দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাসে আটক করে তল্লাশি চালায়। এরপরে কয়েক লক্ষ টাকার গাঁজা উদ্ধার করে পুলিশ। গ্রেপ্তার করা হয় তিনজনকে। এদিন রাতে ঘোষপুকুর মোড় এলাকায় কয়েক ঘন্টা যাত্রীবাহী বাসটি দাঁড়িয়ে থাকায় হয়রানির শিকার হতে হয় যাত্রীদের। তবে এ বিষয়ে গাড়ির চালক ও কন্ডাক্টর কিছুই জানতেন না বলে তবে সূত্র মারফত জানা যায়। কোচবিহার থেকে কলকাতায় এই গাঁজা পাচার করা হচ্ছিল। পুলিশ সূত্রে খবর, বাসের কেবিনে তিনটি ট্রলি ব্যাগে করে এই গাঁজা পাচার করা হচ্ছিল। আনুমানিক ষাট কেজি গাঁজা। তিন যুবক মিলে গাঁজা পাচার করা হচ্ছিল, যার বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হবে। তদন্তের স্বার্থে আদালতের কাছে পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে। আর কারা কারা যুক্ত রয়েছে তার পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ফাঁসিদেওয়া থানার পুলিশ।
বাস
আর শিলিগুড়ি থেকে তিনজন উঠেছিল। হুম, কলকাতায় বলে হাট দেখালো, তুললাম। তো ওনার সাথে তিনটে লাগেজ ব্যাগ ছিল লোকালো। তো যেরকম প্যাসেঞ্জার হয় উঠলো, উঠে ওনার সাথেই ওনাকে কেউ হয়তো ফলো করছিলো, ওনারই অফিসার একজন উঠেছিল ওখান থেকে শিলিগুড়ি থেকে, তো তিনি এসে এখানে নামালো।
কি পাওয়া গেল?
মানে বলছে গাঁজা।
গাঁজা। কোথা থেকে উঠে কোথা থেকে উঠেছিল?
আপনারা কি
এটা উঠেছিল শিলিগুড়ি স্ট্যান্ড, শিলিগুড়ি স্ট্যান্ড থেকে বেরিয়ে।
শিলিগুড়ি বেরিয়ে।
মানে আপনারা কি জানতেন না যে এই গাড়িটা
না না না, এটা আমাদের তো আমরা প্যাসেঞ্জার ওঠা নামা হাজার এক লাগেজ তুলি না ভাই, তো কে কী গেছে কি নিয়ে যাচ্ছে সেটা তো দেখা সম্ভব না।
আপনারা বুঝতে পারেননি?
না না, আমাদের পক্ষে বোঝা।
তো কোথায় কোথায় ধরলো পুলিশ এসে?
এইখানেই, এই সামনে ফুলবাড়ি মোড়ে।
ঘোষপুকুর।
হুম,
কি নাম আপনার?
আমার নাম অভিক, অভিক হালদার।
আমরা যাবো ইটাহার।
কি হয়েছে কি জানতে পারলেন?
ওই তো এই গাঁজা ধরা পড়েছে,
হুম
দেখলাম এই অফিসার দাঁড়ালো গাড়িকে, দিয়ে মানে গাঁজা দেখলো, চেকিং করে
হুম হুম
গাঁজা ধরা পড়েছে। এটাই। তাছাড়া আমরা
এই গাড়িতে আপনারা যে যা যাচ্ছিলেন কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা শিলিগুড়ি থেকে ইটাহার যাচ্ছি।
তা এই যে এখন যে হ্যারাসমেন্টটা হচ্ছে আপনাদের, বা এই যে গাঁজা গাড়িতে করে পাচার করা হচ্ছে, সেই বিষয়ে কি বলবেন?
সে বিষয়ে আমি আর কি আর বলবো, আর অফিসারগুলো বলবো
কতটা হ্যারাসমেন্ট হতে হচ্ছে আপনাদের?
অনেকটা, কারণ এখন দুই ঘন্টা লেটে ঢুকতে হবে আমাদেরকে বাড়িতে।
আপনারা মানে কে কে যাচ্ছিলেন গাড়িতে করে? আপনারা কি জানতেন যে এই গাড়িতে গাঁজা পাচার?
না না, আমরা জানতাম না।
আপনারা জানতেন না? অন- অনেকটাই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
আপনার নাম?
আকরামুল হোসেন।
প্রথমে মানে জানতে চাচ্ছি, আপনারা কি এই বাসে করে কোথায় যাচ্ছিলেন? মানে কোথা থেকে উঠেছেন?
তো কোথায় ইটাহার যাবেন?
হ্যাঁ, এটা
তা কি হয়েছে ঘটনা কি জানতে পারছেন?
আমরা তো কিছু জানতাম না, এখানে এসে দেখছি সব গাড়িতে আটকাইছে, বলে এখান থেকে গাঁজা পাচার হচ্ছিল নাকি, এই গাড়িতে করে নিয়ে যাচ্ছিল।
হুম। তা এখানে পুলিশ আটকিয়েছে, গাঁজা কি পেয়েছে গাড়িতে?
তিনটা বক্স পেয়েছে।
হুম। তা কি মনে করছেন যে কতটা হ্যারাসমেন্ট হচ্ছে আপনাদের, এবং আপনারাও তো এক
আমরা তো অবশ্যই হ্যারাসমেন্ট হচ্ছে, আমরা মেয়ে মানুষ, কত রাত্রে নাম- ভাবছিলাম এগারোটায় নামবো, এখন একটা বাজবে কি দুটা বাজবে তার কোনো নিশ্চয়তা নাই। হ্যারাসমেন্ট তো অবশ্যই হচ্ছে।
আপনারা কোথা থেকে উঠেছিলেন?
আমরা শিলিগুড়ি স্টেট কলেজ থেকে উঠেছি, আমাদের পেশেন্ট আছে শিলিগুড়ি নার্সিংহোমে, আমরা পেশেন্টকে রেখে যাচ্ছিলাম বাড়ি, আবার কালকে আসতে হবে।
হুম। তো ওই এই গাড়িতেই গাঁজা পাচার করা হচ্ছিল?
দেখছি তো তাই এখন এখানে এসে।
তো এখানে মানে আপনারা সরকারি গাড়িতে?
হ্যাঁ, সরকারি।